নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে অল্প পরিমাণ চিকেন আর পাউরুটি দিয়ে একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করছি। খুবই টেস্টি খেতে হয় আর খুবই মুচমুচে তৈরি হয় এটা। বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। আর বাড়িতে যদি অতিথি আসে তখন এটা আপনারা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে আমি জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে ছ পিস পাউরুটি নিয়েছি। এরপর আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব পাউরুটিগুলোকেই আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, পাউরুটিটা আমি গুঁড়ো করে নিয়েছি আর এই রকম তৈরি হয়েছে। এবার এই পাউরুটি গুঁড়োটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রেখে দিলাম। এইবার এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিকেন। তো সব চিকেনটাই আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার চিকেনের আমি এখানে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, চিকেনের পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই চিকেনের পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো সব চিকেনটাকে আমি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এইবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের এক চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি এইখানে দুই ইঞ্চি মাপের একটা আদা, আট থেকে দশটা রসুনের কোয়া আর চারটে কাঁচা লঙ্কাকে একসাথে বেটে এখানে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। আমি এখানে একটা লেবুর অর্ধেকটা দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটা এখানে একটু বেশি করে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়ো। আমি এইখানে চার চামচের মতো পাউরুটির গুঁড়ো দিয়েছি। এই পাউরুটির গুঁড়োটা এইখানে বাইন্ডিংয়ের কাজ করবে। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিজ। চিজটাকে গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এই সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, এই সময় একটা কথা বলে রাখছি, পাউরুটির গুঁড়োটাকে আমি এইখানে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি, তবে খুব বেশি পরিমাণে পাউরুটির গুঁড়ো এখানে আবার দেবেন না, তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মেখে নিয়েছি, এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এখন আমি চিকেনের এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রাখলাম। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি চিজ। চিজটাকে আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, চিজের পরিমাণটা আমি এইখানে বলছি না, আপনাদের পছন্দ মতো চিজের পরিমাণটা কম বেশি করে নেবেন। তো চিজটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার চিজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। এরপর দিলাম সামান্য পরিমাণ অরিগ্যানো। আপনাদের কাছে যদি অরিগ্যানো না থাকে তখন অরিগ্যানো ছাড়াই এই রেসিপিটা আপনারা তৈরি করে নেবেন। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এইবার আমি সব কিছুকে চিজের সাথে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এই চিজের মিশ্রণটাকে সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এইখানে যে চিকেনের মিশ্রণটা আগে তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে কিছুটা অংশ আমি হাতের মধ্যে নিয়ে নিলাম আর এইরকম গোল বল আকারে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইখানে এরকম ছোট সাইজের করে বলটা তৈরি করছি। খুব বেশি বড় করবেন না, তখন আবার চিকেনটা কাঁচা থাকবে এটা ভাজার পর। তো সেই জন্য এইরকম সাইজের করেই বলটাকে তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি সব চিকেনের বলগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি সরিয়ে রাখলাম। এইবার দেখুন বন্ধুরা, আমি যে চিজের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এইটাকেও আমি ছোট ছোট বল আকারে তৈরি করে নেব। আর চোদ্দোটা চিকেনের বল তৈরি হয়েছে, তো সেই কারণে এই চিজের মিশ্রণটাকেও আমি চোদ্দোটা ভাগে ভাগ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাও আমার তৈরি করা হয়ে গেছে। এইবার একটা চিকেনের বল নিয়ে এইভাবে আমি বাটি আকারে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি বাটি আকারে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিজটা দিয়ে দিলাম। এবার ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তো দেখুন বন্ধুরা, এই বলটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। তো দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নিয়েছি। এখন এইটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি এখানে একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
তো ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন ডিমটাকে আমি সরিয়ে রাখলাম। এরপর যে পাউরুটির গুঁড়োটা আমি তৈরি করেছিলাম সেই পাউরুটির গুঁড়োটা আমি এখন নিয়ে নিয়েছি। এইবার তৈরি করে রাখা একটা বল আমি এখানে নিয়ে নিয়েছি। এইটাকে প্রথমে আমি ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নেব। ভালো করে ডিমের মিশ্রণটা আমি চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার ডিমের মিশ্রণের মধ্যে থেকে তুলে এটাকে আমি পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। এবার পাউরুটির গুঁড়োটাকে খুব ভালো করে আমি বলের চারিদিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে পাউরুটির গুঁড়োটা আমি লাগিয়ে দিয়েছি। এটাকে আমি আবার ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে ডবল কোট করেছি, তবে আপনারা চাইলে এইখানে সিঙ্গেল কোটও করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ডিমের গোলার মধ্যে থেকে ডুবিয়ে এটাকে আমি আবার পাউরুটির গুঁড়োর মধ্যে দিয়ে দিয়েছি আর খুব ভালো করে পাউরুটির গুঁড়োটা এর গায়ে লাগিয়ে নিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করবেন, না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না এটা কতটা টেস্টি তৈরি হয়। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার এই বলগুলোকে আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নিতে হবে। ভেতরে যে চিকেনটা রয়েছে সেটা কাঁচা রয়েছে, তো চিকেনটা পুরোপুরি রান্না হওয়ার জন্য বা সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নেবেন। আর বন্ধুরা, এই রেসিপিটার নাম হচ্ছে চিকেন চিজ বল। তো চিকেন চিজ বল এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এতটাই টেস্টি তৈরি হয় যে একবার বানিয়ে খাবার পর আপনারা তো রোজ এটা বানিয়ে খেতে চাইবেন। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই চিকেন চিজ বলগুলোকে ভেজে নিয়েছি আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার আমি তেলের মধ্যে থেকে এইগুলোকে তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি চিকেন চিজ বলগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সব চিকেন চিজ বলগুলো ভাজা হয়ে গেছে। এবার এটা ভেতর থেকে কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, ভেতর থেকেও খুব সুন্দর তৈরি হয়েছে আর চিকেনটাও খুব ভালো মতো রান্না হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।